আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের রেসিপিটা সবার খুবই ভালো লাগবে। এবং আমার আজকের একটা ভিডিওর মাধ্যমে আমি আজকে সমোচা তৈরির পারফেক্ট শিট সহ সমোচা তৈরির পুর রেডি করা এবং ছোট ছোট কিছু টিপস আছে ভাজার, সব কিছু আজকে আমি শেয়ার করব আমার আজকের এই রেসিপিতে। তো সবাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন আর আমার পাশে থাকবেন। তো প্রথমে আমি যেটা করলাম, একটা হাঁড়িতে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিলাম এক পিসের মতো। এটা আমি চিকেন পুর যেহেতু রেডি করব তার জন্য নিয়ে নিলাম। আমি সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চা চামচ, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া এক চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিব দুই চা চামচের মতো। তারপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব আমি এক চা চামচের মতো মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে আমি এখানে স্বাদ মতো পরিমাণ মতো পানি দিয়ে আমি এই মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিব। আমি আজকে প্রেশার কুকার ব্যবহার করেছি, কেউ চাইলে নর্মাল হাঁড়িতেও করতে পারবেন। তো আজকে আমি দুই কাপ ময়দা দিয়ে প্রায় ছাব্বিশটার মতো সমোচা বানাবো। তার জন্য আমি দুই কাপ ময়দা নিয়ে নিলাম এখানে। আর এই কাপের মেজারমেন্টটা হচ্ছে দুইশো পঞ্চাশ এমএল এর মতো ছিল। তো সেই মেজারমেন্টে আমি এখানে পাঁচশো গ্রাম হচ্ছে ময়দা আমি এখানে নিয়ে নিলাম। এখানে নিয়ে আমি শুকনো উপকরণ ভালো করে হাতের সাহায্যে মিক্সড করে তারপর আমি অল্প অল্প পানি দিয়ে একটা সফট do ready করে নেব। আর এই ব্যাপারটা এখানে খেয়াল করতে হবে, পানিটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, পানিটা অল্প অল্প করে একটা সফট do ready করতে হবে। তা আমি এই ডোটাকে একটু একটা ভিজা টাওয়াল দিয়ে প্রায় দশ পনেরো মিনিটের মতো একটু রেস্টে রাখবো, যেন ভালো করে একটু সেট হয়। তো এই পর্যায়ে আমার ডোটা কিন্তু আরও একটু সফট হয়ে গেছে। আর এখন আমি আমার শীটের জন্য একদম রেডি। তো আমি আরেকটু ভালো করে মথে নিয়ে তারপর আমি এগুলো হচ্ছে লুচির মতো কেটে নিব ছোট ছোট করে। তা আমি যেহেতু বলেছি ছাব্বিশটা সমোচা আমি আজকে বানাবো, আজকে আমি স্প্রিং রোল বানাবো না, কিন্তু এই শিট দিয়ে কিন্তু স্প্রিং রোলও করা যাবে। তো আমি হচ্ছে শিটের জন্য ছোট ছোট লেচি কেটে এগুলোকে একটু ছোট সাইজের প্রথমে হচ্ছে রুটিগুলো বানিয়ে সাইডে রেখে দিচ্ছি। পরে আমি ফাইনাল বড় করে রুটি একসাথে করে বানাবো। আমি প্রত্যেকটা প্রসেস আমি আজকে দেখিয়ে দিব আমি কিভাবে হচ্ছে এই শিটগুলো রেডি করি। তো এই ছোট রুটিগুলোকে আমি কিভাবে যে তেলটা পুরোটা ব্রাশ করছি দেখলেই বুঝতে পারবেন। এইভাবে পুরো চার পাঁচটা হচ্ছে ভালো করে তেল ব্রাশ করতে হবে অবশ্যই। তারপর একদম ময়দা ছিটিয়ে সুন্দর করে এভাবে দিয়ে নিতে হবে। দিয়ে একের একটার পর একটা উপরে দিয়ে দিয়ে এভাবে তেল ব্রাশ করে তারপর হচ্ছে আমরা একটা বড় সাইজের রুটি বানিয়ে নেব।
তা আমি এখন এক বেস করে দেখাচ্ছি, আমি হচ্ছে তারপর আরেকটা বেস করে দেখাবো আপনাদের সুবিধা মতো, যেন সবাই বুঝতে পারেন। তো এটা আমি এক বেসেরটা আমি প্রথমে রুটির মতো বেলে নিলাম। আর এই কাজটা খুবই সুন্দর করে হচ্ছে সমান করে করতে হবে, যেন উঁচা নিচা বা বাঁকাতেরা না হয়। তা আমার একটা বেস কমপ্লিট, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আরেকটা বেস করে দেখাচ্ছি। তো এভাবে করে আমি রুটি একটার পর একটা বানিয়ে তারপর হচ্ছে দেখুন কিভাবে আমি তেলটা চার পাঁচটা ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করার সময় কিন্তু মানে একদম ইয়া করা যাবে না, ভালো করে একটু তেল দিতে হবে, একদম কমও দেওয়া যাবে না, একটু মোটামুটিভাবে একটু ভালো করে দিয়ে নিতে হবে তেলটা, চার পাঁচটা যেন তেলটা বসে ওইভাবেই ব্রাশ করতে হবে। বসানোর পর তারপর আমি হচ্ছে একটু ময়দা ভালো করে চার পাঁচটা ছিটিয়ে তারপরে একটার উপর আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। কীভাবে করছি কাজটা এটা কিন্তু আসলে বলে বোঝানো যাবে না, দেখলেই বোঝা যাবে। তারপর আমি উপরে আবার দুই সাইডে ময়দা ছিটিয়ে তারপর আমি বড় করে রুটিটা বানিয়ে নিচ্ছি, যেন চার পাঁচটা এক সমানভাবে হয়, ঠিক ওইভাবে আমি হচ্ছে রুটিটা বানিয়ে নিলাম। তা আমি এক একটা বেজের মধ্যে আমি চারটা করেও দিয়েছি, কেউ চাইলে তিনটা করেও দিতে পারবেন, আমি পাঁচটা করেও দেই। তা আমি আমার মতো করে আমি করে নিচ্ছি। তা এই পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লোতে রেখে কিন্তু আমি দুই সাইড শুধু হালকা সেকে তারপর আমি নামিয়ে নিলাম। শীটটা দেখতে ঠিক এরকম হবে, দেখুন তো কতটা পারফেক্ট হয়েছে। আর শীটটা খোলার সময়ও আমাদের তাড়াহুড়া করা যাবে না, একদম আলতো হাতে হচ্ছে শীটটা খুলে নিতে হবে। আর যদিও ভালো করে তেল ব্রাশ করে যদি এইভাবে শীট রেডি করা যায় তাহলে কিন্তু শীট একটা গায়ে একটা কখনোই লেগে যাবে না। আমরা যখন রুটিটা বানাবো তখন কিন্তু তেল ব্রাশ করতে হবে একটু ভালো করে, তারপরে হচ্ছে ময়দাটা ভালো করে ছিটিয়ে যদি আমরা একটার উপরে একটা রেখে রুটিটা বেলি তাহলে কিন্তু শীটগুলো এরকম পারফেক্টই হয়। তা আমার যেহেতু করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে, আমি হচ্ছে এভাবে করলে আমার একদম পারফেক্টভাবেই হয়। তো এই যে দেখুন আমি কিন্তু তাওয়াটা হালকা হচ্ছে গরম করেছি, কখনোই তাওয়া কিন্তু হাই হিটে গরম করা যাবে না, একদম লো আছে যেন তাওয়াটা গরম হয় ওই পর্যায়ে এসে আমরা শীটের রুটিটা দিয়ে জাস্ট চুলাটা বন্ধ করে দিব। আর চুলাটা বন্ধ করে কিন্তু আমি এই কাজটা করছি। আর এই পর্যায়ে তাওয়াটাও কিন্তু হালকা হালকা গরম আছে, তো গরম থাকা অবস্থায় কাজটা করতে সুবিধা হয় বেশি। তো দেখুন আমি কিভাবে হচ্ছে আস্তে আলতো হাতে হচ্ছে উঠিয়ে নিলাম। তো এখন আমার সবগুলো শিট হচ্ছে ভাজা হয়ে গেছে। আমি চার পাঁচটা বেজ করে করে তারপরে হচ্ছে আমি এগুলো ভেজে নিয়েছিলাম। আর আজকে যেহেতু আমি দুই কাপ ময়দা দিয়ে ছাব্বিশটার মতো হচ্ছে সমোচা বানাবো, আমি সব কিছুর মাপও বলে দিব আমার কতটুকু পুর লাগলো। তো এই যে দেখুন আমি কিন্তু সবগুলো শিট একসাথে সেট করে তারপর হচ্ছে আমি একসাথে কেটে নিচ্ছি। কেউ চাইলে দুই তিনটা করেও কেটে নিতে পারবেন, এটা যার যার হচ্ছে সুবিধা মতো আর কি। তো কেউ চাইলে স্কেল দিয়ে মেপেও করতে পারবেন।
তা আমার কাছে স্কেলটা হাতের কাছে ছিল না, আমি হাতের কাছে লম্বা যেটাই পেয়েছি ওটা দিয়ে আমি মেপে সাইজ মতো করে হচ্ছে আমি কেটে নিলাম। আর শিটগুলো দেখতে ঠিক এরকম হয়েছে, একদম কিনা শিটের মতোই হয়েছে। বাসায় এরকম মাত্র দুই কাপ ময়দা দিয়ে আপনি কিন্তু অনেকগুলো সমোচার শিট রেডি করতে পারবেন। আর আজকে যেহেতু আমি এগুলো বানাবো না, তাই ফ্রিজে রেখে দিব। আমি আজকে নর্মাল ফ্রিজে রাখবো, তাই আমি টিস্যু বিছিয়ে বক্সের মধ্যে করে আমি উপরে আবার আরেকটা টিস্যু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। চাইলে এটা ডিপ ফ্রিজেও এক দুই মাস রেখে দেওয়া যাবে। আর এই যে সাইডের যে অংশগুলা, এই অংশগুলোও কিন্তু আমার কাজে লাগবে, এই অংশগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না বা সরিয়ে নেওয়া যাবে না। আর আমার এদিকে চিকেনটাও কিন্তু কমপ্লিট। আমি চিকেনটা পুরের জন্য মাংসগুলো একটু ছুটিয়ে নিলাম এইভাবে করে। তার এই যে বলছিলাম যে সাইডের এগুলো আমি তেলে ভেজে নিয়েছিলাম, তেলে ভেজে নিয়ে আমি হাতে গুঁড়া করে নিয়েছি। আর পেঁয়াজ এখানে আমি মিডিয়াম সাইজের দিয়েছিলাম দশ বারোটার মতো। আর চিকেনটা কিন্তু আমি পুরাটাই নিয়ে নিলাম। তো পেঁয়াজ আর চিকেনের পরিমাপটা কিন্তু প্রায় সমান সমানই ছিল, কেউ চাইলে কম বেশি করতে পারবেন, এটা যার যার ইচ্ছা। আর এখানে আমি চাট মশলা ব্যবহার করেছি, স্বাদ মতো লবণ দিয়েছি। আর এখানে আমি আজকে কাঁচামরিচ দিব না, কেউ চাইলে হচ্ছে কাঁচামরিচ ধনিয়া পাতা অ্যাড করে দিতে পারবেন। আমার ছেলে যেহেতু ঝাল পছন্দ করে না, তাই আমি হচ্ছে কাঁচামরিচটা আজকে দেইনি। তো এই যে আমার পুরগুলো এই এইরকম এতটুকু হয়েছে। আর যে বলছিলাম আমি পরের দিন বানাবো, তো পরের দিন আমি বানানোর ঠিক তিরিশ মিনিট আগে আমি এই শিটের বক্সটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছিলাম। আর বানানোর জন্য আমি একটু একটা বাটিতে ময়দা, আমার যেহেতু সিল করতে হবে তার জন্য একটা ময়দা গুলিয়ে নিয়েছিলাম একটা বাটিতে। এই যে এখন আমি সমোচাগুলোকে শেপ দিয়ে নিব। আর এই শেপটা কিভাবে দিতে হয় এটা আসলে বলে বোঝানো যাবে না, এটা দেখেই বুঝতে হবে আমি কিভাবে হচ্ছে সমোচার শেপটা দিলাম। আমার আজকে যেই মাপের কথাটা বললাম, আমার এক পিস চিকেন দিয়ে আর এই দশ বারোটার মতো পেঁয়াজ আর যে সাইডের ওই যে কেটে নেওয়া যে শিটের অংশগুলো, ওগুলো ভেজে যে গুঁড়া করেছিলাম, ঠিক ওগুলো সবগুলোই নিয়েছিলাম। এগুলো নেওয়ার পর সব মিক্সড করার পর আমার একদম কাটায় কাটায় ছাব্বিশটার মতোই সমোচা আজকে আমার হয়েছে। আর এই মাপটা আমারও একটা মাপের একটা অভিজ্ঞতা হয়ে গেল, আমি আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। আমার এতটুক পুরের জন্য ছাব্বিশটা সমোচা আমার পারফেক্ট হয়েছে আর কি। তো এইটাই হচ্ছে কথা।
তো সমোচাগুলো শেপ দেওয়ার আগে আমি হচ্ছে এই কাজটা করে থাকি, তার কেননা আমার এইভাবে করলে মনে হয় যে আমার কাজটা খুবই তাড়াতাড়ি হবে। তা আমি প্রথমে অর্ধেক অর্ধেক এভাবে করে তারপরে হচ্ছে আমি ফাইনাল সিলটা করি। তো এই যে দেখুন কিভাবে আমি কাজটা করলাম। তো এরপর যে আমার সবগুলো একদম কমপ্লিট বানানো, আমি এগুলো এখন ডিপ ফ্রিজে হচ্ছে ফ্রোজেন করার জন্য রেডি করলাম। আমি প্রথমে যেটা করলাম, ট্রেতে রেখে দুই ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর আমি ফ্রিজ থেকে বের করে তারপর এগুলো একটা জিপলকে ব্যাগে আমি রেখে দিব। এটা অনেক দিন ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দেওয়া যায়, কোনো সমস্যা হয় না, যখন তখন বের করে খাওয়া যায়। তো আমি হচ্ছে যেদিন হচ্ছে ভাজবো, আমি ভেজে নেওয়ার জন্য এখানে হচ্ছে একটা টিপস হলো, ডিপ থেকে বের করে সাথে সাথে হচ্ছে তেলে দিতে হবে। আর দুই নাম্বার টিপস হলো, তেলটা কোনোভাবে হাই হিটে গরম করা যাবে না, এটা একদম লো আছে হচ্ছে কুসুম হালকা কুসুম গরম হলেই হচ্ছে আমি ডিপ থেকে বের করে আমি সাথে সাথে হচ্ছে সমোচাগুলো তেলে ছেড়ে দিয়েছিলাম
এবং একদম লো আঁচেই রেখেই আমি খুবই সময় ধরে হচ্ছে সমোচাগুলো ভেজে নিয়েছিলাম। এটা এই কাজটা কোনোভাবেই হাই হিটে করা যাবে না, তাহলে কিন্তু সমোচাগুলো একদমই পারফেক্ট হবে না। তাই একটু সময় ধরে যদি ভাজা যায়, ভেজে নেওয়া যায়, তাহলে পারফেক্ট সমোচা আসলে পাবেন। তো এটা আসলে আমরা সবাই জানি যে, বা কেউ যদি না জেনে থাকি তাহলে জেনে নেওয়া ভালো। তো আমার এই যে সমোচাগুলো কিন্তু ভালো করেই ভাজা হয়ে গেছে, আমি একটু সময় ধরেই ভেজেছিলাম আর যেন পারফেক্ট হয়। তো একটু ধৈর্য নিয়ে করতে হয় কাজটা। তো এই যে দেখুন আমার সমোচাটা আলহামদুলিল্লাহ কতটা পারফেক্ট হয়েছিল। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই মজার। আর বাসার বানানো জিনিস তো আসলে আমাদের মজাই হয়, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো আমার সমোচা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। যদি এই টিপস সহ রেসিপিটা ফলো করে থাকেন তাহলে আপনারাও বাসায় এরকম মজার সমোচা বানিয়ে খেতে পারবেন। তো যদিও আজকের ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছিল, কিন্তু কিছু করার ছিল না, প্রতিটা স্টেপ দেখাতে হলে আমার ভিডিওটা একটু বড়ই হয়ে যায়। তো পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।